মাত্র নয় বছর আগে সড়ক দুর্ঘটনায় মারা যান বাবা। তার পাঁচ বছর পরে লিভার ক্যান্সারে মাও মারা যান। আপন বলতে দুনিয়াতে ছিল বড় ভাই, সেও তাকে ছেড়ে মায়ের মতো লিভার ক্যান্সারে চলে যান গত বছর। মায়ের মৃত্যুর পর থেকেই স্বাভাবিক ভারসাম্য হারিয়ে ফেলেন। ভাইয়ের মৃত্যুর পর পুরোপুরি মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েন অনার্স পড়ুয়া বরগুনা পাথরঘাটার ছেলে তোফাজ্জল হোসেন। ফজলুল হক হলের মাঠে ফুটবল খেলা দেখতে মাঠের পাশে দাঁড়ান এক যুবক। তখনও সে ভাবেনি এই খেলাধুলায় মগ্ন ছেলেগুলো একটু পরে তাকে নিয়েই মজবেন ভিন্ন এক পাশবিক খেলায়। রাত তখন আটটা। অচেনা তোফাজ্জেলকে ঘেরাও করে একশো থেকে দেড়শো ছাত্র। মোবাইল চুরি করতে আসছে কিনা এমন সন্দেহে তাকে ধরে নিয়ে যাওয়া হয় হলের গেস্ট রুমে। সেখানে তাকে করা হয় নির্যাতন। গণপিটুনি খেয়ে মানসিক ভারসাম্যহীন তোফাজ্জল যখন ক্লান্ত, তখন সে খাবার খাওয়ার আকুতি জানায়। উপস্থিত নির্যাতনকৃত ছাত্ররাই ক্যান্টিনে খাবার খাওয়ায় তাকে। খাবার শেষে শুরু হয় আবার নির্যাতন ও জিজ্ঞাসাবাদ। তার কাছ থেকে নেওয়া হয় তার মামার ও ভাবির মোবাইল নাম্বার। মামাকে ফোন করে দাবি করা হয় পঁয়ত্রিশ হাজার টাকা। টাকা না দিলে আরও নির্যাতনের হুমকি দেন ছাত্ররা।
হাজার পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে ছাড়াই নেন, নাহলে আমরা ওরা ছাড়বো না, ওরে আরো মারবো।
এমনকি ফোন দিয়ে তোফাজ্জেলের ভাবির কাছেও চাওয়া হয় দুই লক্ষ টাকা।
তোফাজ্জেল তোফাজ্জেলের হন কেম বলছি ভাবি, তাহলে ও ও তো এরকম মোবাইলের চুরির দেয় বা আটকা পড়ছে, আপনারা দুই লাখ টাকা দেবেন, যত দ্রুত সম্ভব দুই লাখ টাকা দেবেন, নাইলে কিন্তু আমরা ওরে মারিয়ে ফেলাম।
টাকা আদায় করতে না পেরে তাকে ফজলুল হক হলের এক্সটেনশনের গেস্ট রুমে নিয়ে যাওয়া হয়। সেখানে তাকে জানালার সাথে হাত বেঁধে স্টাম্প, হকিস্টিক ও লাঠি দিয়ে বেধড়ক মারধর করা হলে তোফাজ্জল হোসেন অচেতন হয়ে পড়েন। নির্যাতনের বর্ণনা দিতে গিয়ে প্রত্যক্ষদর্শীদের কথা শুনলে গা শিউরে উঠবে।
ওই যে এক্সটেনশনে গ্যাস রুমে প্রচুর মারা হয়েছে। ইভেন সুমন যখন মানে মারতেছিল পায়ে, ইভেন ওর মাংস বেরোয় পড়ে গেছিল। আমি যখন দেখছি, দেখার পরে বলছি যে মানে তুমি কত মারবার? বলছে ভাই আপনার ফোন নিলে আপনি বুঝতেন ভাই, মানে হাতে পায়ে মাথা সব জায়গায় মারছে স্টাম্প দিয়ে।
এ সকল ছাত্রদের ভিতরে ছিল জালাল, সামাদ, ফিরোজ, সাকিন, ফজলে রাব্বি, সুমন, মোত্তাকিন, আহসানুল্লাহ, সাজ্জাদ। এদের মধ্যে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানা গেছে। বাংলাদেশের শ্রেষ্ঠ প্রতিষ্ঠান বলা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়কে। সেখানে পড়া ছাত্ররা ভবিষ্যতে দেশের প্রধান প্রধান অবস্থান দখল করবে এমনটাই আশা সবার। কিন্তু যে ছাত্ররা একজন মানসিক ভারসাম্যহীন মানুষকে চিনতে পারে না, তারা কিভাবে ভবিষ্যৎ বাংলাদেশের কর্ণধার হবে সেটাই জাতির কাছে প্রশ্ন থাকবে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।